সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বলদ গরুর হাট বাজারে। শুধু বলদ গরুর দাম জানাবো আজকে, যে বলদ গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেব। যতদূর যাচ্ছি, যতদূর দেখতে পাচ্ছেন শুধু বলদ বলদ আর বলদ। দর্শক, যেহেতু আমি বলছি যে এখন চাপের কারণে সব জনের ভিডিও করা যাচ্ছে না, সব জনের কাছে আসা যাচ্ছে না। যেমন দেখেন কেমন চাপ আছে, দেখেন ভিডিও করা যায় মনে হচ্ছে, ভিডিও করার কোনো ইখতিয়ার নাই দর্শক। তো তারপরে আমরা এই যে দাম দর হচ্ছে, হয়তো লড়ে দুল হয়তো দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল লড়ে দাম দর করতেছে, তাতে একটু কথা বলে দেখায় যে কেমন দাম করতেছে মালগুলো, একটু অবশ্য আপনাদের তথ্য নেই। ওরে দাদা, কি এগুলা কন, এগুলা কি এগুলা বলদ নাকি? মাশাআল্লাহ, যাচ্ছে দর্শক, সব লড়ে এগুলা নিয়ে আসে, দেখছেন। এত কতগুলো মনে আছে আপনাদের? 16টা। 16টা, একটা বিক্রি হয়নি এখনো। একটি বাটি তো 16টা আছে, একটা হয়নি, দেখছেন। এক মহাজন 16টা নিয়ে এসছে, মহাজনরা বাঁচবে তাহলে এরকম হয়। তো নিয়ে আসুক, আমরা আজকে একটা জাহাঙ্গীর ভাই ভিডিও করি। জাহাঙ্গীর ভাই ভিডিও বহুদিন যাবত করা হয়নি, জাহাঙ্গীর ভাই একটা ভিডিও থাকবে, নাম্বার দিব, ভালো লাগলে একটু ফোন দিয়ে আসতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন মাল, আর একটা লিগাল তথ্য থাকবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। যে মাল দেখতেছেন জাহাঙ্গীর ভাইয়ের হয়তো 10-15টা মাল আছে, লিগাল তথ্য থাকবে, প্রত্যেকটা লিগাল তথ্য দিবে। তো মনে করেন ভালো লাগতেছে ভাই, দামগুলো পছন্দ হয়েছে, কথাবার্তা ভালো লেগেছে, সেই ক্ষেত্রে আপনারা একটু ভিজিট করলে করতে পারেন। আর বিশ্বাস যে ঠকবেন না, ভিজিট করে এমনিতে আসে দাম তো মাল কেনেন বা না কেনেন, একবার আসে মুখটার সঙ্গে দেখা করবেন, সাক্ষাৎ করে যাবেন, একদিন উপকার হবে ইনশাল্লাহ। তো জাহাঙ্গীর ভাই সালামু আলাইকুম, একটু আমাকে সময় দেন জাহাঙ্গীর ভাই, একটু এই সাইডে আসেন। আজকে মনে কয়টা আছে আপনাদের?
গরু নিয়েছিলাম 12টা, 3টা পেয়েছি।
এখনো 9টা রয়ে গেছে। জাহাঙ্গীর ভাই একটু লিগাল তথ্যগুলো দেবেন আমাকে। আমি হয়তো অনেকদিন আগে মঙ্গলবার একটা ভিডিও করছিলাম, আপনি নাকি আমাকে একটা নাম্বার না দুইটা নাম্বার কম বলছেন। পার্টি বলছে ভাই নাম্বার তো একটা হয় নাই। তা আমি বলতাম ভাই আমি তো সবসময় ভিডিও করতে পারতেছি না, অনেক চাপ এখন হাটে, এক কোনা ঢুকলে এক কোনা তার 10টা ভিডিও হয়ে যাচ্ছে, এতটা চাপ। তো খালি বিক্রির দামগুলো বলবেন, বেশি সময় নেবো না আপনার কাছ থেকে।
ওই 270।
2,70,000।
এর থেকে এখানে 6টা করে 200 135 করে পিস।
দর্শক আমি দেখাই আরেকবার, 1,35,000 টাকা করে পার পিস, 1 লক্ষ। আমি বলছি তো যে আমি নাম্বারটা দিব, ভালো লাগে আপনারা আসে একবার খালি মুখটা দেখবেন, কেনার দরকার নাই। যে দাম করলো যে আপনাদের নিতে হবে এমন কোনো কথা নয়, শুধু দিচ্ছি। জাহাঙ্গীর ভাই এই যে লাস্টিকা দুইটা, ওটার দাম বেশি, ওই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে জাহাঙ্গীর ভাই?
একটু দাম বেশি ভাই, 45।
দর্শক 45,000। একবার লিগাল তথ্য দিবে। জাহাঙ্গীর ভাই আপনার নাম্বারটা একটু দিবেন। আর আরেকটা কথা বলে রাখতেছি, যদি কোনো দর্শক ভিডিও করে দেখে এই 6টা একবার লটে নিতে চায় তাহলে কেমন সামান্য কিছু কম বেশি করা যাবে?
সেই ক্ষেত্রে কম বেশি আছে ভাই।
নাম্বারটা বলবেন।
01932507948।
01932507948। দর্শক জাহাঙ্গীর ভাই নাম্বারটা আমি বারবার নিলাম, আপনারা দেখে শুনে, আমি বলছি মাল কেনার দরকার নেই, এমনি আসবেন হাটে এসে দেখবেন, শুনবেন, ভিজিট করবেন, তারপরে মালের শেষ দেখেন, মালের শেষ নাই, কোনটা নেবেন, কোন কয়টা নেবেন, দেখে শুনে কিনবেন। যখন আপনার সরকার নাই, যেখানে শহীদুল ভাইয়ের আব্বু আছে, শহীদুল ভাইয়ের আব্বুর কাছে একটা জোড়ার দাম জানি।
আচ্ছা আচ্ছা,
শহীদুল ভাইয়ের আব্বু কোন হাতের মতন একটা জোড়া দাঁড়িয়ে আছেন, কত দাম চাচ্ছেন কোন?
এই দুটো দাম করে 350 বলছে, দেওয়া যাচ্ছে না।
350 বলছে, দেওয়া যাচ্ছে না। কতর মধ্যে বিক্রি হতে পারে মনে হয়?
65 হলে দিয়ে দেবো।
65। দর্শক 3.5 লক্ষ দাম বলছে, দেওয়া যাচ্ছে না, 3,65,000 হলে দিবে। ইন্ডিয়ান বলদের মতন লম্বা চওড়া আছে। দুইটা ওজন কেমন টার্গেট করতেছেন?
14 মণ।
14 মন হবে দর্শক, দুইটাই 14 মন ওজন টার্গেট করছে। সদ্য বেড়াবো তো যে টার্গেটটা করবে, টার্গেটটা মার্শাল আমার বিশ্বাস যে ঠিক করবে। তো আমরা যাচ্ছি এই যে এই দুটো অন্তরের মাল আছে, অন্তরের একটু কথা বলি। হ্যাঁ দাঁড়ান
পরে
দর্শক, আমি বলছি তো যে অনেক আমদানি, মানে এক সাইড থেকে আরেক সাইডে যাওয়া মুশকিল, এতটা টাপ আছে, এত টাপ আছে। তো এই যে এই লো ক্যাটাগরির মালগুলো অনেক ভাই চাচ্ছেন যে ভাই 2 লাখ 20, 25, 30 এই মালগুলো বাজেট একটু দিবেন। তো শহীদুল ভাই একটু লো ক্যাটাগরি, হাই ক্যাটাগরি প্রত্যেকটা মাল নিয়ে এসছে। শহীদুল ভাই আপনার কাছে ঘুরে আসলাম। শহীদুল ভাই এই যে এই দুটোর দাম কত রাখছেন একটু আমাকে জানাবেন।
দুটোর দাম 410 দাম ভাই,
4,10,000। কাস্টমারের দাম দেয় শহীদুল ভাই কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই 40, 250, 350 দাম করে,
যার যেরকম পর্তা দাম দিচ্ছে,
350 দাম করে ভাই।
3.5 লক্ষ বলছে দর্শক। শহীদুল ভাই টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যাবে?
60 হলে দেবো ভাই,
60,000। দর্শক 3,60,000 হলে বেচা বিক্রি হবে শহীদুল ভাইয়ের এই মালটা। শহীদুল ভাই এখানে দুইটা আছে, 3,20,000 চাওয়া দাম, বেচা বিক্রি দাম শহীদুল ভাই 90।
320 দাম ভাই, 90 হলে দিয়ে দেবো।
দর্শক 2,90,000 দিয়ে দেবে। মাংস আছে শহীদুল ভাই। শহীদুল ভাই এই দুটো একটু মাংসের টার্গেট দেন তো, কেমন মাংস হতে পারে?
10 মণ তো হবে ভাই,
10 মণ হবে। শহীদুল ভাই এই দুটো মাল আপনার নয়, কিন্তু দাম দর করতেছে, লিগাল তথ্যটা আমাকে দেন যে কত দাম দর মনে হচ্ছে এই দুটো মালের,
20 কি 25 দাম হচ্ছে ভাই।
তাই না দর্শক? 220, 25 একটা টার্গেট নিলাম, শহীদুল ভাই জানে তো, তো ওই জন্যে তো শহীদুল ভাই নাম্বারটা বার করতে সময় লাগবে। মুনির তোমার নাম্বারটা একটু বলো আমাকে। দর্শক আমি মুনির ভাই নাম্বারটা নিয়ে দিচ্ছি, যেহেতু সিজন টাইম, আপনার ভিডিওগুলো দেখেন বা না দেখেন, আমার মনে হচ্ছে যে কাজে লাগবে। মুনির ভাই নাম্বারটা একটু বলো।
019 32 35 24।
09 32 35 24 33। দর্শক মুনির ভাই নাম্বারটা নিয়ে দিলাম। কেন মনির ভাই মার্শাল্লাহ একবার হাট সেরা মাল কালেকশন করেছে, হাট সেরা প্রত্যেকটা মাল। এগুলো কি কিনা হয়ে গেছে মনির, তাই না? মার্শাল্লাহ 3,40,000 দিয়ে বিক্রি হয়ে গেছে।
340।
তাহলে মানে কোথাকার পার্টি এগুলা? 230। ধরো 3,40,000 230। কোথাকার পার্টি নিছে মনির?
ভাই এগুলা নোয়াখালী।
কোথাকার পার্টি নিছে? নোয়াখালী। দর্শক নোয়াখালীর পার্টি নিছে 3,40,000 দিয়ে। 3,40,000, 3,40,000।
দর্শক, এখানে ইসমাইল চাচার কাছে আসলাম। ইসমাইল ভাই, ইসমাইল ভাই এত ব্যস্ত লোক। সালাম আলাইকুম ইসমাইল ভাই, খুব ব্যস্ত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি আপনার ফোন কি বন্ধ হয়ে থাকে নাকি?
ব্যস্ত খুব একটা না ভাই। না, ফোন তো খোলা আছে।
কে আপনার ফোনে তো ফোন ঢোকার কথা।
না, ফোন ঢুকতে জানা তো, ফোন খোলা আছে।
ইসমাইল ভাই একবার ফিক্সড ফিক্সড কথাগুলো বলবেন আমাকে। চা দাম কেমন?
420 দাম যাচ্ছে,
কাস্টমার কত বলছে?
350 ভাঙে, 330 40 350 মতো হয় বলে।
3 লক্ষ 30 40 350 এরকম দাম বলছে। বেচা কেনা দাম কত হলে করা যাবে?
50-55 হলে পরে দিব, কিন্তু 350 খালি ভাঙে করছে হয়।
50 55। বুঝতে পারছি দর্শক, সবাই 3.5 লক্ষ ভাঙ্গে বলতেছে, বুঝতে পারছি।
40-45 পর্যন্ত বলে,
3 লক্ষ 40 45। আপনার কথা যে 3 লক্ষ 50 52
50-55-র মধ্যে হলে দিব।
হলে ছাড়ে দেবেন, বুঝতে পেরেছি। এই যে লো ক্যাটাগরির এখানে বেশ কয়েকটা মাল আছে, ছোটো গরু।
তাহলে ছোটো গরু দেখেন,
হ্যাঁ, ছোটো গরুগুলোর বাজার দর জানাবেন আমাকে, বলেন।
ওই দুটো গরু বল 40,000, এই দুটো বল 30,000।
দর্শক 240 বলছে, দিচ্ছে না।
ভালো গরু ভালো।
আচ্ছা ঠিক আছে। তো তাহলে ইসমাইল চাচা, তাহলে একটা হলো বেচা বিক্রি রেট বলেন যে জোড়াটা কেমন টাকার মধ্যে বেচা বিক্রি?
এই দুটো গরু 250 পর্যন্ত হলে দেওয়া যাবে।
2.5 লক্ষ পর্যন্ত হলে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আর এই দুটো 40,000 পর্যন্ত হলে দেওয়া যাবে।
এই দুটো 2 লক্ষ 40 হলে দেওয়া যাবে। যে কোনো দর্শক ফোন দিয়ে কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিনে পারবো।
আপনার নাম্বারটা একটু বলবেন ইসমাইল চাচা।
0198989087560।
019989087560। দর্শক ইসমাইল ভাই নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, কোনো ভাই যদি ভালো লাগে অবশ্যই একটু ফোন দিয়ে দেখাশোনা করে মালগুলা অবশ্যই কেনার চেষ্টা করবেন। তো ভিডিওটি পার হয়ে গেল, আর লেনদেন না করি শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।